ফের শিশু চুরির অভিযোগ উঠল উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মেডিকেল কলেজের প্রসূতি বিভাগে। জানা গিয়েছে, খড়িবাড়ি ভোগভিটা এলাকার বাসিন্দা রঞ্জিতা সিং মঙ্গলবার খড়িবাড়ি হাসপাতালে একটি পুত্র সন্তানের জন্ম দেন। সন্তানের জন্মের পর মহিলার শরীরে বেশ কিছু জটিলতা দেখা যায়। সে কারণেই বুধবার রাতে তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বৃহস্পতিবার দুপুরে রঞ্জিতা খাবার সময় আচমকাই এক মহিলা রঞ্জিতাকে সাহায্য করতে এগিয়ে আসে। তিনি রঞ্জিতার সন্তানকে কোলে নেওয়ার আর্জি জানান। রঞ্জিতাও ভরসা করে তার সন্তানকে ওই মহিলার কোলে দিয়ে হাত ধুতে যান। ফিরে এসে দেখেন তার সন্তানও নেই এবং ওই মহিলাও নেই। ঘটনায় তোলপাড় শুরু হয় মেডিকেল কলেজে।
हिजोदेखि एक एकजना आइमाई यताउति हिँड्दै थियो क्या, अनि राजवंशी नै हो त्यो आइमाई। अनि आज चाहिँ अघि दिउँसो दिउँसो म खाना खाँदै थिएँ, यता फर यता पश्चिम फर्केर खाना खाँदै थिएँ। अनि त्यो त्यो आइमाई आउनुभयो के, बिहान पनि आउनुभएको थियो एकचोटि, बच्चा लानुभयो एकछिन, अनि लगेर ल्याइदिनु भयो फेरि। अनि अघि फेरि दिउँसो आउनुभयो, अनि म खाना खाँदै थिएँ, मम्मीले खाना ल्याउनु भयो, मम्मीले मलाई खाना दिनु हुँदै थियो। अनि मम्मी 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 चाहिँ यतै बस्नु यहीँ बस्नुभएको थियो। अनि म चाहिँ खाँदै थिएँ। अब नानी एकछिन रोएर उठ्यो क्या अचानक, अनि त्यो आइमाई यहीँ थियो। ल न त दिदी तपाईँहरू खाँदै गर्नु, म एकछिन बोकिदिन्छु नानी, रुँदैछ नानी, म एकछिन बोकिदिन्छु, तपाईँहरू छिटो खानु भनेर। अनि यहीँ थियो नानी बोकेर रुँदै थियो। अनि मैले पनि लगोस् न त एकछिन, यहीँ थियो आइमाई, यहीँ अल्मलिँदै थियो। अनि म चाहिँ छिटो छिटो खाँदै थिएँ, अब नानी बोक्नु पऱ्यो भने यस्तो फर अब हात धुँदाखेरि अनि फर्केर हेर्छु नानी त्यो आइमाई नै छैन नानी बोकेर।
ভিজিটিং আওয়ার চলছিল, সেই সময় আহ, ওই বাচ্চার মা আর তার মা দুজনে ওখানে ছিলেন, হয়তো তারা লাঞ্চের টাইম ছিল, খাওয়া দাওয়া করছিলেন। তো পাশে একজন ভদ্রমহিলা, তিনি বলেন বাচ্চাটিকে ধরবেন বলে, মায়ের ভার্সন অনুযায়ী। এবং মা দু তিন মিনিটের মধ্যেই দেখে যে ওই মহিলাও নেই এবং ওনার বাচ্চাটিও নেই। তো তখনই খোঁজ পড়ে এবং সেটা এখন সেই বাচ্চাটি এখন খোঁজাখুঁজি চলছে।
কবে ভর্তি হয়েছিল?
ভর্তি হয়েছিল পরশু দিন রাত্রে ভোর পাঁচটার সময়। মা ডেলিভারি হয়েছে আউটসাইড, মোস্ট প্রবাবলি খড়িবাড়ি। মায়ের অসুবিধে থাকার জন্য মা অ্যাকচুয়ালি মা ভর্তি এখানে, বাচ্চাটি ভর্তি নেই, বাচ্চাটি এখানে ডেলিভারি না, বাচ্চাটি আউটসাইড ডেলিভারি।